আনুষ্ঠানিকভাবে ফুটবলকে বিদায় জানালেন টনি ক্রুস। ইউরোপিয়ান চ্যাম্পিয়ন শিরোপার কোয়ার্টার ফাইনালে স্পেনের কাছে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে জার্মানি। সেই সঙ্গে শেষ হয়েছে টনি ক্রুসের ফুটবল ক্যারিয়ার। আগে জানিয়েছিলেন ইউরোর পর বুটজোড়া তুলে রাখবেন তিনি। এবার আনুষ্ঠানিকতাও সেরে ফেললেন এই ফুটবল তারকা। নিজের ভেরিফাইড ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে এক আবেগঘন পোস্ট দিয়ে ফুটবলকে বিদায় জানালেন ক্রুস। পোস্টে তিনি লিখেছেন, ধন্যবাদ ফুটবল, তুমি এক সুন্দর খেলা এবং তোমাকে স্বাগত, বিদায়। গত মাসে রিয়াল মাদ্রিদের হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জিতে ফুটবল ক্লাবের ইতি টানলেন চৌত্রিশ বছর বয়সী ক্রুস। এবার শেষ হলো আন্তর্জাতিক ফুটবল ক্যারিয়ার। স্পেনের বিপক্ষে ক্যারিয়ারের শেষ ম্যাচ খেলার দুদিন পর ইনস্টাগ্রামে সবাইকে ধন্যবাদ জানিয়ে নতুন জীবনে পা রাখলেন তিনি। তিনি জানান, আমার ক্যারিয়ার এই পর্যন্তই, তবে বিরতি নেওয়া এবং গত সতেরো বছরে কী হয়েছে তা অনুধাবন করার আগে আমাকে আমার মতো গ্রহণ করার জন্য সবাইকে আমি ধন্যবাদ জানানোর সুযোগটা হাতছাড়া করতে চাই না। ক্রুস ক্যারিয়ারের অনেক ট্রফি জিতলেও কখনো ইউরো শিরোপার স্বাদ পাননি। আসরের শুরুতে দারুণ পারফরম্যান্সের আশা জাগলেও শেষ পর্যন্ত আক্ষেপটা আর কাটিয়ে ওঠেনি ক্রুসের। স্পেনের বিপক্ষে কোয়ার্টার ফাইনালে হেরে বিদায় জানিয়েছে জার্মানি। দুই হাজার চোদ্দ সালে জার্মানি বিশ্বকাপ জয়ী দলের গুরুত্বপূর্ণ সদস্য এবং ইতিহাসের সেরা ফিল্ডারদের একজন ক্রুস। ধন্যবাদ জানিয়েছেন তার সাফল্যের সাথে জুড়ে থাকা সবাইকে। কৃতজ্ঞতা জানিয়েছেন সমর্থক, ক্লাব, কোচ এবং পরিবারকে। ক্লাব ক্যারিয়ারে অসংখ্য ট্রফি জিতেছেন ক্রুস। ইউরোপের সবচেয়ে মর্যাদাপূর্ণ ক্লাব প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন্স লিগ জয়ের স্বাদ পেয়েছেন মোট ছয়বার। বায়ার্ন মিউনিখের হয়ে একবার, রিয়ালের জার্সিতে পাঁচবার। বায়ার্নের হয়ে ওই একটি চ্যাম্পিয়ন্স লিগ ও তিনটি বুন্ডেসলিগা ছাড়াও আরও অনেক শিরোপা রয়েছে তার। এরপর রিয়ালের হয়ে শিরোপা জিতেছেন চারবার, সঙ্গে রয়েছে আরও অনেক ট্রফি। তার সাফল্যে ভরপুর ক্যারিয়ারের শেষটা হলো জাতীয় দলের একশো চোদ্দ ম্যাচ খেলার মধ্য দিয়ে।